আজকে সুজয়ের আইবুড়ো ভাত। ওর মা আজকে ওকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে। আমরা পাড়ার মহিলারা সবাই জড়ো হয়ে গেছি এবং আমাদের বাচ্চারা সবাই খুব মজা হইচই করে কাটালাম। আর সাথে আমাদের এই ফটো সেশন তো চলতেই থাকবে।
হ্যাঁ, এগুলো স্মৃতি। একটু দাঁড়াও, একটু ওকে সরে যাও।
যা যা একটু আপনারা সরে যান, সামনে থেকে একটু সরে যান।
সবাই তাকা, হাসি মুখে।
হ্যাঁ।
ভাই এখন শুধু প্রিয়াঙ্কা কথা বলছে। আর আমাদের কথা ভাবার সময় কি বল? এবারে এবারে প্রিয়াঙ্কার কথা ভাবারই সময়।
সবার কথা, সবার কথা।
সবার কথা।
একটু পায়েস মুখে দিয়ে দে তুই চামচ দিয়ে।
একটু তাকাও কাকিমা, পায়েসটা ধরে একটু তাকাও। এবার তাকাও।
আচ্ছা এদিকে দাও, একটু সোজা হয়ে বসো একদম।
বসে পড়ো, হ্যাঁ বসে পড়ো, হ্যাঁ
এদিকে তাকাও। এ সুজয় তাকা, খা। ওকে।
তত্ত্ব পাঠানোর জন্য সব রেডি হয়ে গেছে। খুব সুন্দর করে পায়েল এবং জামাই কৃষ্ণ সব গুছিয়ে রেখেছে।